হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো সবজি কাটা হয়ে গেছে, চলো আজকে কী কী রান্না হবে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো পুনকো শাক, আলু বেগুন কেটেছি, এটা তরকারি করব। আর দেখো উচ্ছে আলু দিয়ে কেটেছি, এটা ভাজা করব। আর দেখো ঝিঙে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এটা পোস্ত করব, ঝিঙে পোস্ত। আর দেখো ডিম সিদ্ধ হচ্ছে, ডিমগুলো ক্যারি করব। আর দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। দেখো ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি। ঝিঙে পোস্তটা শুকনো শুকনো করে করব, আর খুব সুন্দর লাগে খেতে আর গরম ভাতের সঙ্গে। আর চলো ঝিঙে পোস্তটা আমার হয়েই এসছে, নামিয়ে দিয়ে এবার বাকি তরকারিগুলো করে নেব। তো চলো তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো ভিডিওটি। দেখো পুনকো শাক আলু বেগুন দিয়ে তরকারিটা করছি, শুকনো শুকনো করেই করব, আর এটাও কিন্তু ভালো লাগে খেতে। আর চলো এবার ডিমের ক্যারিটা করব, দেখতে থাকো। চলো রান্নাবান্না কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে ডিমের ক্যারি, আর দেখো আছে এখানে ঝিঙে পোস্ত, আর এখানে আছে দেখো করলা আলু ভাজা, আর আছে পুনকো শাক, শুকনো শুকনো করে করেছিলাম, তো পুনকো শাক আলু বেগুন দিয়ে তরকারি। তো এইগুলোই আমাদের আজকে দুপুরের মেনু। চলো এবার খাওয়া দাওয়া আরম্ভ করব। এখানে দেখো ডিম সিদ্ধ রেখে দিয়েছি, এবার চলো ভাতটা বেড়ে নিই। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।